নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল হতে হতেই কিন্তু একদম প্রখর রোদ। তো গেছিলাম জল নিয়ে আসতে, জল তো একটু বেশি পরিমাণেই লাগছে এখন। তো একেবারে দুটো কলসি নিয়ে আর সাইকেল নিয়ে গেছিলাম। সৌরভ ও বাড়ি থেকে এইমাত্র এসছে সাইকেলটা নিয়ে, ওই জন্য নিয়ে যেতে সুবিধা হলো। বেশি বেলাও হয়নি, কিন্তু সকাল হতে হতেই একেবারে ঘর থেকে বাইরে বেরোলেই রোদ। তো কি করা যাবে, তার মধ্যেও সমস্ত কাজকর্মগুলো সারতে হবে। এখন এই জল নিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আরও কাজকর্ম আছে সব করব। আর এখানটায় দেখুন মাঠে পুরো সেই ধান বলছিল যে পরশু দিন আর রবে না, সত্যি সত্যি কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন তুলতে বাকি আছে। তো এখন সকাল থেকে টুকটাক কিছু কাজকর্ম আছে, সারাটা দিন আপনাদের সামনে শেয়ার করব, তো সঙ্গে থাকুন। এসো না, এসে একটু সাইকেলটা ধরো বাবা, সাইকেলটা ছাড় রেখেছো? এই সরো সরো সরো, দুটো কলসি একসঙ্গে, ওরে বাবা। গতকাল আপনারা শুনছিলেন যে সকালবেলা মুনরা বাড়ি চলে যাবে, তো ওরা কিন্তু বাড়িতে চলে গেছে একদম রোদ বেরোনোর আগে, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে পথে বেরোনো খুব সমস্যা, আর এই রোদ গরমের মধ্যে ওই জন্য সকাল সকালে ওরা চলে গেছে, বেরিয়ে গেছে। আচ্ছা, একটার বেশি আর খাবে না, খাবে তো?
হুম, খাবো।
হ্যাঁ খাবো, বাড়িতে হয়েছে তো, আর এখন চাহিদা নেই খাওয়ার।
ওই কলাগুলো বেশি নরম ছিল বলে খাইনি।
নরম ছিল বলে খাওনি? এর থেকে কেটে নিয়ে গেছিলাম তিন চার ছড়া মতো, ওখানে মাকে বলেছিলাম মনকে দিতে, ও নিয়ে যাবে। তো কি অবস্থাতে কি জানি, এইটা পর পর পেকেছে, এখনো কিন্তু মোটাটা সবুজ আছে, কিন্তু ভেতরটা পেকে গেছে। আর ওগুলো সেই নিয়ে গেছিলাম কাল পরশু, কি অবস্থা। কলা এখনো উপর থেকে দেখে মনে হবে যে পুরোপুরি পাকেনি, কিন্তু ভেতরে নরম হয়ে গেছে গরমে। এ তুমি কলা খাবে নাকি?
কলা নিয়ে এত গবেষণা হচ্ছে,
খাবে?
কলা খেতে ভালো লাগছে না।
বাড়ি যদি না থাকতো তখন ভালো লাগতো।
আমি একটু দয়াপুরে যাব বাজারে, কিছু পেপারস পত্র জেরক্স করা আছে, একজনকে দিতে হবে।
তো গরমও পড়তে শুরু করেছে, সকাল হয়েছে আর রৌদ্রের তেজ, আজকে চল্লিশ ডিগ্রি।
কালকে থেকে বেশি। তুমি সাবধানে যেও। আর
আমার কোনো চাপ নেই,
বা বাইক নিয়ে যাবে, পুরো বাইকের সিটটা গরম।
বাইকের সিটটা গরম।
বাবা বাইক নিয়ে সিটটা গরম, আর এমনি যাবে তখন হাওয়া নাকি?
হনুমান এসছে, এসে কলা খাচ্ছে।
ওই এখন খাচ্ছে তাই দেখছি, কাল পরশু
মন দিদিরা চলে গেল, তুই বলতে পারিস?
না না ভোর ভোর বেরিয়ে গেছে তাই না?
ঘুমের থেকে ওঠার আগে চলে গেছে।
বলে আমি তখন আমি বলছি তুই জানিস যখন গেছে তখন বলে আমি তখন কিরম ভাবে একটা শব্দ করলাম, নাক ডাকানোর একটা ঘুম দেখিয়ে দিল।
মাও যাবে বললো আজকে।
মা একটু বেলায় বেরোচ্ছে,
আচ্ছা তোমরা তাহলে বাড়ির দিকে থাকো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
যা ওই মাছ ধরবো
ধরো একা পারবে?
তো বাবু আর আমি
দেখো যদি না পারো তাহলে আমি আসি।
আমরা চেষ্টা করতে থাকি।
পারবে? হুম হুম ও তো জলে নামার কথা শুনে এবার।
এটা খুব সুখবর।
হ্যাঁ
আমি বলছিলাম না, এটা খুব সুখবর।
এটা খুব সুখবর।
গাড়ির উপরে বসলাম তো মনে হচ্ছে যেন উনুনের উপরে, জ্বলন্ত উনুনের উপরে বসেছি।
এই সামনে আম গাছের ছায়া রাখতে হতো।
খানিকক্ষণ চালালে তারপর ঠিক হবে।
বাবু বলছিল কলার খোসা এগুলো হয়েছে, এ শুকিয়ে গেলে আর গাছের গোড়াতে দিলে হবে। আর এইখানটায় বেগুন গাছগুলো আপনারা দেখেছিলেন কত বেগুন তোলা হতো, আর হবে না, চান্স নেই, পুরো শুকিয়ে গেছে, কেটে দিতে হবে। এখন এই বস্তা হাতে যাচ্ছি পুকুর পাড়ে। আর আজকে তো এখানে রান্না বান্না করবো, ওই জন্য জ্বালানি একটু কাঠ টাট কিছু ভাঙবো। রান্নাঘরে কোনো কাঠ নেই, শুধু পাতা। আর এই পাতাগুলো গুটিয়ে নেব পুকুর পাড় থেকে। প্রচুর জ্বালানি, শুধু এক কুড়িয়ে পারলে হয়। আর এখন করে আর গ্যাসে রান্না করতেও ইচ্ছে হবে না, কেননা শুকনো চারিদিকে জ্বালানি ঠন ঠন করছে। বর্ষাকালের দিকে তখন সমস্যা, তাও বর্ষাকালে জ্বালানি ঘরে তুলে রাখলে আর কোনো সমস্যা নেই। এই দেখুন গাছের এই ছাল উঠেছে, তাই কত এখানে পড়ে আছে, আরও এই উঠবে, এগুলো এমনিই পড়ে যাবে, সব শুকিয়ে গেছে।
অন্য কোনো গাছ নেই, অন্য কোনো গাছ নেই বলতে জ্বালানি করার মতো বড় যে নারকেল গাছ বা খেজুর গাছ, এই ধরনের শিরিষ গাছ, এই গাছগুলো বাড়িতে থাকলে জ্বালানি করতে আর সমস্যা হয় না। বছর সালে নারকেল গাছ, খেজুর গাছ এগুলো একটু লোক দিয়ে বা নিজেরা তো করা যায় না, গাছ ঝরে নিলে আর কি মোটামুটি জ্বালানি বেরোয়। তো সেটা হয় না। তো আমাদের এই ইউক্যালিপটাস এর থেকেই যা জ্বালানি হয়। ধানও কেটে মাঠে শুয়ে গেছে, আর ওদিকে কাকতাড়ুয়াও কিন্তু শুয়ে পড়েছে। ধান এবছর বেশ ফলন ভালো হয়েছে। আর ভাবছিলাম বোধহয় যে ঝড় বৃষ্টি টিষ্টি হয়ে সবাই বোধহয় ঘরে টরে তুলতে পারবে না, কিন্তু না, সবাই সুস্থভাবে একদম সুষ্ঠুভাবে তুলতে পারছে, অসুবিধা নেই। বর্ষার থেকে এই খরার ধান চাষ করাতে বেশি সবার কষ্ট হয়ে যায়। ওদিকে গান বাজছে, পাশে একটা ওই ও পাড়াতে বিয়ে ছিল, বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে। বিয়ের সিজন শুরু হয়ে গেছে, বৈশাখ মাস পড়ে গেছে। এখন যত সব সারা বছর ধরে দেখাশুনো করে রেখেছে, বৈশাখ মাসে মোটামুটি বিয়ে বেঁধে আর অনেকগুলো নিমন্ত্রণও আছে। যা হয়েছে অনেক, এখন সারা পুকুর পাড় ধরে যদি কুড়ানো হয় আরো অনেকটা হয়ে যাবে। কিছু এইখানটায় কতটা পাতা জমেছে দেখুন। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়ে জানের মুখ, বর্ষাকালে এখান থেকে জল ছাড়ে, আর এইখানে জাল পাতলে বেশ তখন মাছ টাছ পাওয়া যায়। সেবার একবার বড় শোল মাছ পাওয়া গেছিল এখান থেকে। সামনের এই ধানগুলোও কাটা হয়ে গেছে, এ মাথা থেকে ও মাথা, ওইটা কাকুদের ধান, ওরা কেটে ফেলেছে। দেখ না তুই কোথায় যাচ্ছ এখন?
ঠিক আছে,
আমার ধারে এসে ছায় দাঁড়াও, রোদ খুব ছায় দাঁড়াও। এই ঝনঝনে অবস্থায়, শুকনো শুকনো অবস্থায় কিছুটা ঢুকিয়ে রাখি। আমার পেছন পেছন হেঁটো না, ছায়া দাঁড়াও, ছায়া।
বাবা রে, কত ছোট লাগে মনে হলো আমার, এত বড় হয়ে গেছে
কি সুন্দর হাওয়া হচ্ছে আজকে বলছো না পুকুর পাড়টায় না?
পুকুর পাড়টা। আর ঘরে চলো এক্ষুনি আবার।
ঘরে টিনের ঘরে গরম লাগবে এটা তো স্বাভাবিক, কিন্তু এই পুকুর পাড়েও তো শান্তি এখানটায়।
হুম,
শুধু একটু যদি ছায়া থাকে সেই জায়গায়, এখন গাছতলাতেই শান্তি। জাল নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। এই যে সব বস্তা ভরা আছে পাতা, এইগুলো সব কুড়িয়ে তারপরে একটু বসে নিলাম, ঠান্ডায় জল খেয়ে নিলাম, নিয়ে এবার জাল নিয়ে চলে এসেছি।
দুই আর দুই চার পাঁচ। ঠান্ডা।
রান্নার দিকে যেতে হবে, তো তার জন্য মাছ তো একটু ধরতে হবে। আর এই পুকুরের জলও কমে গেছে, অনেক নিচে নেমে গেছে।
আমি আমাদের আপ্যায়নের একদম মাথায় প্রথমে যে পুকুরটা কাটা ছিল আগে থেকে,
হুম হুম
ঠিক আছে, সেই পুকুরটায় আর এই পুকুরটায় দুই পুকুরে আমার গলা সমান জল ছিল।
হুম আচ্ছা, তারপর?
তারপর আর কি আমি সব জায়গায় হেঁটে বেড়াই।
তো গলা সমান জল থাকলেও কি আর না থাকলেও কি, তুই তো সাঁতার জানিস। মন দিদি শিখতে পারলো না, না ভয় খুব।
না, আমি বলছি আমার আমার বাবার মতো করে আমার মতো করে শিখেছিলাম, আমার কাছে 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 বাবা এভাবে শিখেছিলাম, আমার একটুখানি শিখিয়ে দিয়েছে, আমি যাচ্ছি যাচ্ছি বলছে আমার কাছে এসো কাছে এসো,
কাজে এসে কত কত দূরে সরে যাবে বাবা।
হ্যাঁ দূরে সরে যাচ্ছি, আর আমি ওইভাবে শিখে গেছি।
হ্যাঁ শিখেছ, সাঁতার না জানলে খুব সমস্যা।
তবুও তো কোথাও ছাড়ো না,
কোথায় ছাড়বো? তবুও তো কোথাও ছাড়ো না, কোথায় ছাড়বো?
কোথাও খেলতে গেলে এখান থেকে তো বিনা পানিতেও ভয় ভয় পাঠাও।
তো ভয়ে ভয়ে পাঠাবো না তো। তুমি কি একবার খুব বড় হয়ে গেছো যে তোমাকে এখন
খুব বড় কথা বলছি, জলের ভয় তো
জলের ভয় সব কিছুর ভয় পাই? এখন একটা বাচ্চা ছেলে তুমি, তুমি কি বড় হয়েছো? বড় হও
না, সেটা হয়নি।
তাহলে।
আচ্ছা আমি কি নিচে নামবো সেটা বলো।
নিচে নামবো মানে কোন জায়গায়?
মানে ওই জায়গাটা
হ্যাঁ তুমি গাছতলা বসো না, মাছ খুঁটবে। মাছ ধরতে তো অনেকটা সময় লাগবে বুঝলে বাবু, তুমি এক্ষুনি নেমো না, জল ঘোলা হয়ে যাবে আর অনেকক্ষণ জলে তেলানো পড়ে যাবে। কদিন তো জলে তেলাচ্ছে,
একটা কি হয় বলতো, মাছ জলে ঘোলা হলে বেশি মাছ পড়ে।
জল ঘোলা হলে এটা সে ঘোলা করার পুকুর না। চারিদিকে কয়েকটা কেমন ফেলি, তারপরে গিয়ে এই মাছ ঠোকর দিয়েছে কিন্তু বাবু।
বাবার মতো করে তুলছো, বাবা তোকে একবার বলেছিল নিচু হয়ে তুলতো, নিচু হয়ে তুলতো, নিচু হয়ে তুলছে।
বাবা এমনি ওরম করে। চারিদিকে কেমন ফেলে তারপরে গিয়ে তুমি আর আমি জাল টানা দেবো, বাবা না এসে পৌঁছালে।
এই যে বুঝি অনেকগুলো পড়েছি,
অনেকগুলো পড়েছে, মাছের স্বাদই পড়েছে, একটাও যদি নেওয়ার মতো মাছ হয়। এই জন্য আমার ভাল লাগে না এই পুকুর। যখন পড়বে তখন পড়বে, আর যখন পড়বে না তো
একেবারেই পড়বো না।
খানিকটা জাপানি পুরি পড়েছে। এই মাছগুলো না একটু একটু দেখে ভর্তি হয় না, কিন্তু এত টেস্ট তা বলার না। কিন্তু এখন আমি নেবো না, পরে যখন কিছু পাবো না তখন নেবো। এই যে একদম কাঁচের মতো মাছ, আর ছোট সাইজ, কাঁটাও আছে, টেস্টও আছে। না ওটা পেতো না
হাইয়ো,
বাবু, যে একটা মৌরলা মাছও পড়লো না, কি হবে?
আমার মা বাবাদের একটা জিনিস আমি বুঝতে পারি না, একদম ছোট মাছ নেবে, অথচ মাঝারি মাছ বললে নেবে না, একটু ওর থেকে একটু বড় বললে, আর যখন বেশি বড় বলবো তখন নেবে।
হুম হুম বেশি বড় পড়বে তখন নেবে, মাঝারি মাছ নেবে না ছোট মাছ নেবে?
হ্যাঁ আমি এটা বুঝতে পারি।
ওটা আর বুঝে কাজ নেই তোমার। ওটা কেন বলো তো? ওই যে মাছগুলো ছাড়লাম ওগুলো বড় হবে, আর মৌরলা মাছগুলো খাবার দরকার। ইঁদুরে এইখানে উল্কি তোলে দেখো কি করছে, পুকুর ভর্তি করে দিল।
অনেক হয়ে গেছে পুকুর দেখে
কষ্ট হচ্ছে না বললে হয়। এই কোনায় মারবো, ওই কোনায় মারবো, আর ওই কোনায় চারটে খামন মারবো।
মানে ওইখানে মানুষ, এইখানে ওইখানে, আর ঘাটের ধারে।
হ্যাঁ, তারপরে তুমি আর আমি তুমি আর আমি টানা দেবো।
Three two one go. এই মাছ নেওয়ার মতন
কেমন পড়ছে খারাপ না, মাছও পড়ছে খারাপ না, নিচ্ছি। ওদিকে দেখ বাবু কলার কাঁদির অবস্থা, দানা কলা কিভাবে শুকিয়ে যাচ্ছে।
যদি পড়ে যায় সোজা পুকুরে।
আর পড়বে না। এই তো কি পড়েছে, কি একটা পড়েছে, ঠোকর দিচ্ছে এখন। মৌরলা মাছও পড়েছে। এই তো বাবু, ওখানে একটা মাছ দেখো, কি মাছ,
হ্যাঁ কি মাছ মা?
হ্যাঁ অনেক কিছু পড়েছে।
মাছ হাঁটি পড়েছে,
ছাটি পড়েছে, এত ছোট ছাটি আর কি নেবো, ছেড়ে দিচ্ছি। জাপানি পুঁটি। আর এই মাছটার কথা বলছে, এটা হচ্ছে টেম্পু মাছ বলি, এটা শুধু জালে পড়ে, তা বড় হচ্ছে না। ওটা নিয়ে কি করছো?
কষ্ট হবে না বেশি।
নামছি নামছি, আমি রেখে একটু ঘরের দিকে কাজের দিকে গেছিলাম। ওরে বাবা, সঙ্গে সঙ্গে নিজে ভিজে আর আমার বলার অপেক্ষায় আসো। ওইটা কি করবে তুমি তো সাঁতার জানো।
এমনি পড়ে গেলাম।
বাবা বাইরে লু বইছে, লু।
আমি আর বাবু জাল টানা দিতে যাচ্ছিলাম, তারপরে বলে একটু জল খেয়ে আসি, গলা শুকিয়ে গেছে।
ঠান্ডা জল ফল আমারও দাও।
তোমারও দেবো, তুমি বলছো না কি ওই কালো প্লাস্টিকে
সার্কেল কেন? উফ, ও এইটাই চাইছিলাম।
না,
খুব ঠান্ডা,
দেখো ঠান্ডা তো অবশ্যই।
আবার গরমের থেকে এসে খুব ঠান্ডা খেলে সমস্যা।
বাবু তো জলে নেমে পড়েছে, ফাঁকে আবার এইটা বানালাম। আমি জানি যে এসেই বলবে কিছু করে রাখো না, ঠিক আছে
ভিতরটা ঠান্ডা হয়ে গেল। আর গ্লাস দাও না,
এটা না। বাবু ওদিকে যা করছে, একটা ড্রাম নিয়েছে, নিয়ে গলা করছে।
নিয়ে জল ঘোলা করছে।
আমি জল তুলে রেখেছি একেবারে বারান্দায় অনেকটা পাত্র জুড়ে, কেননা নামলেই ঘোলা হবে, আর ও জল ব্যবহার করা যাবে না। আর খাবে?
আর লোকে তো খাবে।
খেলে আরেকটা খাও, আরো আজ করবো।
এটাকে পায়ের তলে নিয়ে যাচ্ছি, বাট যাচ্ছেই।
এই দাঁড়া ধর। আমার সৌরভ এক্ষুনি একটা কি কাজ করেছে জানো?
কি কাজ
আমি ওই জাল রেখে চলে গেছিলাম, ওদিকে সরো। এবার জালের মধ্যে একটা মাছ ছিল, এবার একটুখানি হাবিস টুবিস করছিল, চারাপোনা, ওইখানে চলে যাও। এখন ও সেই মাছটাকে ফু দিয়ে দিয়ে বাঁচিয়েছে। আমি জলে ছেড়েছিলাম, যাও।
এই দেখো
তাই
হ্যাঁ, ওর ফু একদম কানে ঘাটা, ওর ফু দেওয়া তো এমনি কাজ হয় না।
তাহলে তো এটা ভালো কাজ করেছে বাবু।
হ্যাঁ
তোমরা তো মানে মা বেটা দুজনেই মাছ ধরে ফেলবে
আসো তুমি এই পাশে আসো, ওই কানায় যাও।
যখন। বাবু মাছ ধরে উঠতে হবে।
ও বাবু সাইড দিয়ে লাফ দিচ্ছে, তারপর উঠো না কিন্তু, পাঁচ উঠে যাবে। বড় মাছ পড়েছে,
পুকুরের নাম রাখতে আগে ডুব মারতে হবে, ডুব মারো। ইয়া
বেরিয়ে গেল,
ইয়া
কি মা
বড় কাতলা বেরিয়ে গেল একটা, আর একটা পড়েছে, কাতলা না রুই পড়েছে।
রুই হলে একটা নাও।
এই দেখো বাবু মাছ ধরতে পারে না মানে,
আরে বাবু পারে না বলেছি, এধারে তো কাতলা।
কাতলা কাতলা,
কাতলা নিয়ে নাও, ছোট কাতলা।
হ্যাঁ কাতলায় একটা জাল তুলতে তুলতে বেরিয়ে গেল, তোলার পরেও থাকলো আর এখান থেকে উঠে আসতে গিয়ে বেরিয়ে গেছে। এই এই টেম্পু মাছ অনেক কটা আছে বুঝলে, আগের একটা, এই ধরিস না ধরিস না, ছাড় ছাড় ছাড়।
হুম,
না না, এটা কাদার মধ্যে পুঁতে গেছিল।
তা আমি ওইভাবে দিয়েছি, কাদায় পুঁতে গেছে, ছেড়ে দাও,
হ্যাঁ
দিয়ে দাও, মাছগুলো মরে যাবে।
দিচ্ছি দিচ্ছি।
এই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
আমি তাই বলি কি পাতাটা
আগে একটা পড়েছিল ছোট সাইজ, আর এইটা মোটামুটি একটু বড়, তাই বলছি যে হুম
হ্যাঁ বুঝলে তো, ওর লেজটা তোলা। আমি ভাবলাম একটা পাতা নড়ছে কি, একা একা গিয়ে দেখি মাছটা ওখানে পুঁতে গেছে।
আগের একটা খেমনে অনেক কটা মৌরলা পড়েছে, আর এইগুলো নিচ্ছি। আর এইভাবে জাল রেখেছিলাম, একটা মাছ থেকে গেছিল, এই আবার এই একটা। হ্যাঁ তোমরা এবার ধরো, আমি এবার উঠি বুঝলে।
কেন
কেন কতক্ষণে করবো,
মেন মেন জেলে
একটা টানা দিয়ে বলে কতক্ষণ এ করুন
তার আগে খামন ফেলেছি না,
না, কেমন মারো, ওইখানে মারো না।
কোথায় মারবো? তা তুমি বাবুর এইটা নিয়ে কি করছো?
বাবুর ওইটা নিয়ে আমি এই যে করছি সাঁতার কাটছি,
বাবুর কোন দিকে যাবে না সেটা বারণ করে দাও।
বাবু ওই কানার দিকে থাকবে।
আমি মাঝখানে থাকছি, কোথাও
আস্তে, কি হলো
কোথায় কেটে গেছে?
সেটা যায়নি, পায়ের আঙুলে লেগেছে একেবারে খাড়াই, ওখান থেকে কোনো।
তোমার? একে তো একটা আঙুল বাঁকা, আর ওই আঙুলে যদি আবার গুঁতো লাগে। না না ধরো,
ও আমি তোমার সাথে তাড়া দিই,
না না ওখানে দাঁড়া, ওই সাইডে দাঁড়া, ওই পারে যা, ওই পারে যা, ঝামেলা করিস না।
আমি কাঠের উপর দাঁড়া।
এদিকে আসো। হ্যাঁ পায়ে চাপ পড়ছে,
পা তলায় এসে পড়েছে। ওই ধার দিয়ে ঘা দিয়ে এসো, ঘাটে যাবো না।
ঘাটে যাবো না।
ওই ধার দিয়ে ঘা দাও, ঘা দিয়ে ওঠো তুমি। ছবি টবি নিস না, চলো। না গলদা টলদা ওঠে না,
গলদা উঠছে, গলদার সাইজ খুব ছোট, সেই বড় মাল উঠছে।
পুরানো গলদা কি নেই নাকি?
পুরানো মাল আগের দিনে একটা মরে ভাসছিল, কত বড় ঠ্যাং শুদ্ধ, এই এইখানে তুলে আমি ফেলেছি,
আর এখানে ঘোলা করে এই বাঁদরের জলে নামাও কেন বলো তো?
নামাতে লাগে।
কি খবরটা কি জানি, কোনো কিছু তো বুঝতে পারছি।
নিচু করে টানো।
এ তুমি টানো তো, আমার টানা হয় না।
মাকে
তা তুমি তো উপরে উঠবে,
এই বড় একটা জাপানি পুঁটি পড়েছে, এইটা নেব।
ওটা নিয়ে নাও। তুমি এই সাইডে আর জাল ওইদিকে তুলছো, হয়
এই বারবার এই ওঠা নামা করা বিরক্তিকর। দেখো
একটা মাছ পেয়েছি, ছেড়ে গেল।
মাছ শুধু বেরিয়ে যাচ্ছে, ওই জন্য আমি এখন চেপে উঠেছি। এই যা সব একতালে ছাড়া মাছ, কিছুটা ছোট আছে আর কিছু বড় হয়েছে, এইটুকুটুকু হয়ে আছে। এটা বেশ বড়, এটা নেব। সে বালতি ওই পারে। এই একবার নামলে বারবার ওঠা যায় না।
আলাদা পরিবেশ। দেখো পুকুরে এই জলে অক্সিজেনের সরবরাহ ঠিক রাখতে এরকম একটু ঘা দেওয়া দরকার।
হুম, ও ওটা আমিও পারি।
ওই মাছের ভেড়িগুলো তো দেখেছো, ওই ফ্যান লাগানো থাকে,
হুম,
ওই বোটের প্রপেলারের মতো এরকম ঘুরতে থাকে,
ওইখানে দিয়ে ওঠ, ওইখানে দিয়ে পলি পড়িনি।
অক্সিজেন সরবরাহ।
ঘা দাও তুমি, ওইটা ঘা দাও।
ছেড়ে দাও
দেখো অবস্থা দেখো, সেই আবার ভিজিয়ে দিল। কি খবর? এই তো মাছ পড়েছে তো, যাই কিছু না হয় বালতির ধারে রাখো, আমি কিন্তু উঠবো না। কি করাও, আমি তোমার কাছে করাই বাবা মাথা জল দেবে না কিন্তু।
ওই বালতিটা।
আর তুমি বড় ফেলে ছাড়তে পারো।
একটা গলদা চিংড়ি দেখলাম, তারও দেখতে পাচ্ছি না কোথায় পড়লো টড়লো কি জানি। আর মৌরলা মাছগুলো তো পাকে গেলে গেছে।
বাবু দেখো বলছে মা একটু জলে কোলে করো।
না কি মাছ পড়েছে?
যাস না, যাস না, বকবে কিন্তু। পড়ে গেছে।
পড়েছে।
ওই দেখো তুমি তোলার সময় থাকবে না।
ওইটাই তোলার সময় থাকবে না, মাছ পড়ছে তা তোলার সময় না থাকলে কি করবে? জালের ভিতরে মাছ উঠলো, সেই মাছ যদি না ওঠে তা কি বলবো?
দেখো
উঠে এর থেকে দেখো কোনটা নেবে।
তো সেই মাছটা, বড় মাছটা ওর মধ্যে উঠলো তো, আর তারপরে পালা পড়েছে দেখো।
এ প্রচুর ছোট মাছ, এর ভিতর থেকে জাপানি দুটো নিয়ে নাও বড় দেখে। বড় জাপানি ওখানে একটা আছে, আর নাও এটা নাও।
এই তো এইটা না, প্রচুর মাছ এরকম বড় একটা কিন্তু জালের উপরে উঠলো না,
পালা যা এর ভিতরে, জালের ভিতরে উঠেছে তো জালের ঘাল নেই তো।
সেই কথা বলছি যে বই একটা জাল
কোনটা নেবে, এটা নেবে না ওইটা নেবে?
নেও না, এটা তো নেবো।
সর ওখান থেকে।
চলো একবারে।
এদিক ওদিক রাউন্ড মারো।
কি উঠলো? আস্তে করে ধরে তোলো।
কি আছে? কাতলা মাছ।
এই সিস্টেম না চালু করলে আর হচ্ছে না।
দেখ কত কি উঠেছে রুই দেখো।
কি গো? এই তো মাছের স্বাদ তুলেছো তো তুমি। বা কতগুলো মাছ উঠেছে। আমি তো ওখানে বসছিলাম, ও কেমন ফেলার নিচে নেমে এইভাবে তুলেছে, নাহলে একটাও থাকতো না। এই বড় সাইজের কাতলাই ছেড়ে দিচ্ছে। এইটা নেবো না, ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দাও ছেড়ে দাও, আজকে জলে দাও, হাত দিবি না বাবু গায়ে।
পুষ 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 পুষ। ওই কাতলাটা ছেড়ে দাও।
ও আমার ধারে চলে এসেছিল,
কাতলা এটা তো, হ্যাঁ
হুম, এটা নাও,
আমার ধারে চলে এসেছিল টপ করে।
রুইটা না, তুমি রুই রুই করো। এসব কাতলা পুঁটি সব ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দাও ছেড়ে দাও, ধরতে হবে না,
হয়ে তো গেছে। একটা বড় জাপানি পুঁটি পড়েছে, আর একটা এটা রুই না মিরিগেল মনে হচ্ছে। মিরিগেল না,
চলে যাবে না না।
মৌরলা মাছ নিচ্ছে। এটা মিরিগেল মাছ
ডিম ছেড়ে যায় না যেন, মৃগেল হোক আর কাতল রুই হোক, মৌরলাগুলো না।
যাবে না, আমি ধরেছি। এই মাছ যদি এখন আমার হাত থেকে ছাড়ায় তার রক্ষে নেই, বহুত কষ্ট করে ধরেছে। বস,
এইখানে তোমার আমি কেমন মারতে বলেছিলাম, তখনও এই মাছ উঠতো।
হ্যাঁ তোমার সঙ্গে বলা ছিল তো যে ওইখানে আমি থাকবো। করো তো, এখন পড়ে গেছে আর কি বলবো।
পড়ে গেছে, একসঙ্গে কটা ফেললাম। এগুলো ট্যালেন্ট, বুঝেছো?
বাবা সে আর বলে
না, এতক্ষণ ধরে সব মাছই পড়ছিল, শুধু বাবার ওই নিয়মটা চালু করতে হতো।
আমার শাঁখা উল্টে এসে আমার দাঁতে লেগেছে তো দেখার মতো।
এতে অনেকগুলো।
আজকে এই মাছগুলো ধরেছি, জল দিয়েছি, মাছের আঁশ শুকিয়ে যাচ্ছিল। তো আজকে পর্বটা এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।